বন্ধুরা, 2025 সালের শুরু থেকে আপনি আমার পেজে পেয়ে যাবেন মোবাইল সংক্রান্ত টিপস অ্যান্ড ট্রিক্স, তাই আপনি আমার এই পেজটি ফলো করে রাখতে পারেন। আর আপনার পুরাতন ফোনের সাউন্ড যদি ঠিকমতো কাজ না করে, বেড়ে যাবে 200 থেকে 300 গুণ। আপনি যদি ঠিকমতো গাইডলাইনটি মেনে চলেন, কোনো রকম সাইড এফেক্ট হবে না। ভিডিওটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
বন্ধুরা, আপনার মোবাইলের সাউন্ড বৃদ্ধি করার জন্য প্লে স্টোর থেকে একটা ছোট্ট একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করে নিতে হবে। খুবই কাজের একটা অ্যাপস, আপনি ইনস্টল করে নিতে পারেন। প্লে স্টোরে এসে আপনি সার্চ বক্সে সার্চ করবে ভলিউম বুস্টার লিখে। এখানে আপনাকে অনেকগুলো অ্যাপস দেখাবে। আপনি এই যে অ্যাপসটা দেখছেন, ঠিক এই অ্যাপসটার লোগো দেখে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনি ওপেনে ট্যাপ করবেন। এখন বন্ধুরা, ঠিক এইভাবে আপনাদের দেখাবে। প্রথমে লেখা রয়েছে ভলিউম, দেখেন 100% রয়েছে এটা, অর্থাৎ এটা আপনার ফোনের 100% ভলিউম অলরেডি রয়েছে, কিন্তু আপনার ফোনের সাউন্ড কিন্তু অনেক অল্প। নিচে দেখেন বুস্ট লেখা রয়েছে, এটা 0% রয়েছে। এটা আপনি 30 থেকে 40% পর্যন্ত করে দিবেন। এতে দেখবেন আপনার ফোন প্রায় 200-300 গুণ বেড়ে যাবে। 40%-এর বেশি দিলে আপনার সাউন্ডটা ফেটে ফেটে যাবে। তাই আপনি দেখে নেবেন 20%, 25%, 30%-এ কেমন হচ্ছে, আপনি সেটা বুঝে আপনার সাউন্ডটা ওইভাবে রেখে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনার পেজটি ফলো করে রাখতে পারেন। Thank you.